রামুকে মেরে দিল ও তার টাকা লুট করে পালিয়ে গেল। এক গ্রামে এক চাষি ছিল, তার নাম হচ্ছে রামু। সে খুব ভালো লোক ছিল। অপরদিকে আরেকটি ছিচকে চোর ছিল, সে লোকের পকেট মেরে চুরি মেরে বেড়াতো। রামুর মাঠ ভরা ধান ছিল, এবার অনেক ফসল হয়েছে তার। এই বছর অনেক ফসল হয়েছে, অন্য গ্রামে যেয়ে ফসলগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করবে এবার। দেরি হয়ে গেল আজ অনেক, যাই তাড়াতাড়ি পা চালাই। এই অন্ধকারের মধ্যে বাড়ি যাইতে অনেক দেরি হয়ে গেল। তখনই ছিচকে চোরটি এসে রামুকে বলতে লাগলো, আমি জানি তোর কাছে অনেক টাকা আছে, তাড়াতাড়ি টাকাগুলো দিয়ে দে আমাকে। না, আমি আমার টাকা তোকে দেব না, আমি চোর, আমি দেব না তোকে। তবে রে, এই নে তাহলে। এই বলে ছিচকে চোরটি তা রামুকে মেরে দিল ও তার টাকা লুট করে পালিয়ে গেল।